আগে টাকা দাও।
আর গেমটা জিতো তুমি আগে।
তুমি টাকাটা দাও।
গেম জিতো, তারপরে টাকা হবে।
না না, টাকা হবে না, আজকে আমি তো।
হ্যাঁ,
আরে আরে হবে না বলছি তো। দেখাচ্ছি আমি, দাঁড়াও। টাকাটা কিন্তু আমার, কিন্তু এটা টাকা কিন্তু।
আর টাকা তুমি গেম জিতো, তারপরে টাকা হবে তোমার।
এই যে ধরলাম।
হুম,
হ্যাঁ ভাই, কি করছো? কি ঠিক আছে না, শুধু
এটা হচ্ছে না তো, হচ্ছে না।
না না, এটা হয়নি, এটা হয়নি।
একবারই তো টাচ করলাম আমি না।
আমি আমি
না আমি হবে। তুমি করে দিলে গেমটা, টাকাটা মোর। একবার আমি করে দিলে জিনিসটা হলি। এটা গেম জয় বাংলা ফালতু গেম করে না, এটা গেম আরে গেমটা এটা কালারিং গেমটা এরকম মুই এরকম করে দিলে একবার ওটা বলে হবে নি বলে।
কি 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 হলো?
এটা খরচা এরকম করে টাকাটা এরকম।
এরকম করবে, এরকম করবে। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আজকে একটা নতুন চ্যালেঞ্জিং গেম নিয়ে চলে আসছি আমরা। গেমটার নাম হচ্ছে কালার চেঞ্জিং গেম। তো গেমে তোমার সবসময় কোনো রুলস জানিয়ে দিই। গেমটা হচ্ছে এরকম থাকবে গেম, ঠিক আছে? এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার নেই, মানে তিনটা কালার তিনটা আনকালার, ঠিক আছে? মানে কালার নেই তিনটার মধ্যে। তো গেমের রুলসটা তোমরা সবাইকে বলে দিই, সবাই তোমরা দেখে নাও, ঠিক আছে? যে কোনো তোমরা একটা গ্লাস তুলবে, তোলার পরে যে কোনো এক জায়গায় তোমরা রাখতে পারবে। রাখার পরে গেমটা হবে এই টাইপের, ঠিক আছে? মানে একটা কালার একটা কালার নেই, একটা কালার একটা কালার নেই, একটা কালার একটা কালার নেই, এরকম থাকবে। এরকম যে করতে পারবে সে উইনার হবে, আর উইনার হয়ে 100 টাকা পাবে। জাস্ট একবারই তুলতে হবে, যে কোনো একবারই, আর একবারই রাখতে হবে। তো তোমরা সবাই গেমের নেমটা বুঝতে পারলে তো?
হ্যাঁ, বুঝতে পারলাম। এটা কোনো ব্যাপার, এটা ইজি, আরামসে।
তো যে জিততে পারবে তাকে 100 টাকা পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, এটা কোনো ব্যাপার হলো।
ঠিক আছে, চলো দেখি তাহলে কি 100 টাকা জিততে পারে। না, চান্স তো কিন্তু একবারই, চান্স তো একবারই ভাই, একবারই তুলতে লাগবে এইভাবে, একবার তুলে যা করার করতে লাগবে।
হয়ে গেছে, টাকা দেওয়া হয়ে গেছে। একবারে হয়ে গেছে।
হ্যাঁ একবারই। তুমি এই গেমে ডিসকোয়ালিফাই, তুমি দুবার টাচ করতে যাও, তুমি নেক্সট। চলো নেক্সট। না না, তুমি দুবার টাচ করছো, তোমার হবে না, তুমি ডিসকোয়ালিফাই।
তো এটা তো হবে না।
তুমি টাচ তো একবারই করতে হবে না।
কোনো ব্যাপার হল, এটা মেটা উড়তে করে দেবে
তো কর।
তো হিপা রাখুন যা এটা কিন্তু ঠেকা পড়ে গেল। আর বাতান সবে।
কি বল, তোমাকে কি বলছে, একবার চান্স দেওয়া যায় সেটা কি?
না না না, কোনো চান্স দেওয়া যাবে না।
না না, চান্স দেওয়া যাবে না,
হবে না, হবে না,
হবে না, হবে না, চান্স হবে না।
না।
আরে পড়াশোনা করার বয়স, পড়াশোনা কর, বুঝলি? চুলটু পুলটু খেলে দে।
তো নেক্সট।
আগে টাকাটা দাও।
আর গেমটা জিতো তুমি আগে, গেম জিতো তারপরে তোমার টাকা হবে।
তুমি টাকাটা দাও। না না, টাকা হবে না, আজকে আমি তো।
হ্যাঁ,
আরে আরে হবে না বলছি তো।
আগে আগে
দেখাচ্ছি আমি, দাঁড়াও। টাকাটা কিন্তু আমার, কিন্তু এটা টাকা কিন্তু।
আর টাকা তুমি গেম জিতো তারপরে টাকা হবে তোমার।
এই যে ধরলাম।
হুম,
হ্যাঁ ভাই, কি করছো? কি গেমটা হলো?
এটা হচ্ছে না তো, হচ্ছে না।
ঠিক আছে না, শুধু
না না, এটা হয়নি, এটা হয়নি।
একবারই তো টাচ করলাম আমি না। না
আমি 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 রাখবো,
হবে না।
না, এই গেমে কিন্তু এটা রুলস না, দু হাতে টাচ করা, শুধু এক হাতে টাচ করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি রাখবো।
তো ইনিও ডিসকোয়ালিফাই হলো এই গেমে।
আমি একবার তো হবে না।
দু হাতে হবে না, এক হাতে টাচ করতে হবে একবারই।
আচ্ছা, আমি রাখবো। আমি
ঠিক আছে,
হবে না, হবে না,
ঠিক আছে, নেক্সট পার্টিসিপেট আসো।
হেই,
আরে ভাই, তুমি হেরে গেছো তো, তোমার তো এটা ফাঁকা আছে, তোমার এটা হবে না।
এটা আমি দেখি নাই এবার।
তো এই ডিসকোয়ালিফাই হয়ে গেছে গেমের মধ্যে।
এই না না, এই গেমটা হবে না,
এটা
হবে না কেন?
হবে না, হবে না, এটা হবে না, এটা
হবেই না, এটা হবেই না, কি করে হবে?
হবেই হবে,
এটা তিনটা কালে একসাথে, তিনটা
কি করে হবে? এটা হবে না, হবে
হবেই
কালে
না তো, হবে না, এটা কি করে হয়?
হবে, হবেই হবে, হবেই হবে।
হবে না, গুলো বানানি হবে। মুই করে দিলু গেমটা, সারা টাকাটা মোর। একবার আমি করে দিলি জিনিসটা, ওটা হলি। এটা গেম যাই বাংলা ফালতু গেম বলে না, এটা গেম জীবনে নি।
এটা কেন করে হবে এটা?
কি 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 হবে?
আরে গেমটা, এটা কালারিং গেমটা এরকম মুই এরকম করে দিলি একবার, ওটা বলে হবে নি বলে।
কালারিং গেমটা।
এটা কত এরকম করে টাকাটা
এরকম করবা হবে, এরকম করবা হবে,
আরে মানে এরকম
গেম এরকম এটা গেম হবে নি তো, এটা গেম কেন করে ই হবে?
হবে, এটা হবে, 100% হবে এটা। মুই পারিম এটা,
আমরা চেষ্টা করি
পারবো এটা?
মুই এটা পারিম 100%।
হ্যাঁ, আজ নি পারিস না খাবাবে।
এই টাকা খানি মোর, বুঝা পাই।
আরে টাকা হান জোয়াকে তারপর
আর মুই পার দো, আর মুই পার দো, এটা একটা একটা খালি বোতল উঠাম তাই এটা পারবো।
হ্যাঁ, তুই যদি পারিস আজ বিরিয়ানি খেলাম।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি খেলাম তুই।
হ্যাঁ,
হ্যাঁ, তুই দে দে জমা দে দে।
আরে মোবাইলটা জমা, মোবাইলটা জমা। আই সোনার এখান জমা, সোনার এখান।
হ্যাঁ দে দে, 100% পারিম এই টাকা মোর এখান তো।
যদি নাই পারিস আমার সবার কিন্তু না খাওয়াবে।
আরে টাকা খান ছোয়া কাটতে এবার কো।
হ্যাঁ হ্যাঁ, সবাই না খাওয়াবে।
হ্যাঁ, আমি না খাবার রাজি। হারিম তারপরে তো, হারিম তারপরে তো ডাইরেক্ট জিতে গেলু।
হ্যাঁ, ঠিক আছে, কর। হ্যাঁ, কর।
দাদা আমি সোনার এখানে দিবি তোরা।
তাহলে কিন্তু টাকা খানো মোর হবে, এটা মোর।
আরে
কটলা তো কটলা, যা কটলা তো।
হ্যাঁ হ্যাঁ, চল।
হ্যাঁ
আর যদি নি পারিস না খাওয়া রেডি হয় সবার।
হ্যাঁ, আমি হারিম তারপরে তো,
আবার হবে তো না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমি হারিম তারপরে তো দেখো তো এটি আগে একবার জিতে নিয়ে, এটা কোনো ব্যাপার না।
শালার ওই
হ্যাঁ, জিত জিত।
আর জিত না।
এই দেখ দেখ
কি দেখি, তুই দেখ, দেখে না ফাঁকা দুটা কালার।
দেখ
কি
হ্যাঁ,
এই চল চল।
ওই এই গেমটা কেমন লাগে? এই গেমটা
ওই তো, ওই তো ভাই।
তো
এটা হবে না কোনো মতেই হবে, যাই বানালো বানানি পারবে, এটা ওয়াহানি পারবে এটা কিন্তু এটা নিয়ে হবে আর নিয়ে হবে, এটা
আমরা তো ওটা বুঝি না কি আপনি মুখ
মুখান জানলা নাই পারো তো।
মোর দ্বারা নিয়ে হবে, এটা আর কারো দ্বারা নিয়ে হবে এটা।
মো উঠা কইছু ঘুমাইনি পাইলে আমরা নিবান না, আমরা কি
এটা গেম যাই বানালো নাই, আর মাথা নাই মেটাল দে ওই নিয়ে হবে, এটা কারো দ্বারা নিয়ে হবে।
পারে এটা কোনো মতে নেই,
তোরা একটা চিল্লে না, আমি পারিম গেমটা একবার, ব্যাপারটা বুঝো। মুই গেমটা খেলি যাও, গেমটা বানাবো, তারপর তোমার গেমটা আমি নিয়ে আসিও।
এটা এটা যাও এটা এটা কি ভাবে
তোমাকে এমনি হুয়া হুয়া 100 টাকা দিম নাকি?
গেমটা কোনো মতে নেই, এটা গেমটা মাইর না আমার।
তোমার 100 টাকা খাবার
কি তুই পারবো?
ওই পারবে।
এটা কেমন হবে?
তুই পারিম গেমটা এটা।
ওই পারবে।
হ্যাঁ চল আসি, যাই গেমটা বানানি পারবে কি? তুই এটা গেমটা বানাই নাই, বেকার, এটা বেকার, একদমই পারবোই না, এটা অসম্ভব, কোনো মতে অসম্ভব। তুই যদি পারিস না, দেখ দেখ দেখ, আরে মোবাইলটা এটা নিবি,
অসম্ভব।
জীবনে পারবে,
এটা পাইতে দিবি, এটা আর দে যা।
সবাই নিয়ে সবাই নিয়ে।
ও সময় মোবাইল ক্লিয়ার করে জমা দাও।
ওই মোবাইল দিদি, মোবাইল
আরে হবে না, হবে না, এটা
হবেই না, পারবে না, এটা অসম্ভব।
আরে আতা মনে আসুন, মনে মোবাইল নাই। তুই যদি পারলা তো মুই তোর গোলামি করিম, বুঝলো? 3 বছর তে, 3 বছর তো গোলামি করিম।
আজ আর কিন্তু
তুই খালি করে দেখা
করদা
করে দা, করে দা,
যা।
পরে দেখা তুই।
করে দা।
করদা।
না,
এটা হবে নি, এটা তুই।
জীবনে পারবে, জীবনে পারবে, যে পারে শিখো।
তোরা তো বকেন কেন? মুই তোমাকে না গেমটা মুই বানালো, মুই শেষ করি গেমটা। দেখো মুই জিতে যাও কিন্তু মোবাইল তুমি কাখনি কাখনি দিম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, নাই আমার হাতে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর তুই 3 বছর গোলাম করতে পারবে ভাই,
আমরা কোনো হাতে নিয়ে সুতালে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি গোলাম খুঁজবো।
3 বছর তো গোলাম করতে পারবে।
তুমি যদি এটা করে দাও 3 বছর না যা, তুমি সারা জীবন আমি গোলামি করবো তোমার। তুমি জিতে দেখাও।
ঠিক আছে, সবাই শুনলে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই শুনলো।
যা,
সবাই রাজি তো?
হ্যাঁ, রাজি
হ্যাঁ।
একদম তুমি অসম্ভব গেম এটা।
মোবাইল নিয়ে নেবো, ও 3 বছর গোলাম খটাবো কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
আমি একদিন গোলাম
রাজি রাজি
তোমার মোবাইলে সব
করবো আজকে।
রাজি রাজি, নিয়ে যাও, নিয়ে যাও, আগে আগে গেমটা সলভ করো।
টাকা সব সব তোমার, আমিও তোমার।
ঠিক আছে, তাহলে গেম সলভ করছি, চলো।
যা, আমিও গোলাম খুঁটবো আপনার বাড়িতে।
দেখো গেমটা আমি ফিনিশ করবো, কাঁচা মুই বানালো, মুই ফিনিশ করবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, করে।
এই প্রথম গ্লাসটা উঠানো, আমি মধ্যে গ্লাসটা
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
একবার টাচ করিয়াও একবার রাখিম,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে?
হুম,
কোনো চিটিংবাজি নাই, মোর চিটিংবাজি পছন্দ নাই।
হ্যাঁ
ঠিক আছে।
কারণ গ্রামে গঞ্জে গেম এরকম খেলে বেলাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো গেমটা দেখো, একবার উঠালু, এই একবার রাখা দিন। দেখো এটা পানি আছে, হ্যাঁ।
হ্যাঁ
এটা পানি নাই, এটা পানি আছে, এটা পানি নাই, এটা পানি আছে, এটা পানি নাই।
হুম। হ্যাঁ। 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 কি করে কি দেখাইলে আর
কি করি রে, কেন হয়ে গেল এটা এরকম রে?
এরকম তো হলো রে। ইস, পার নই এটা, এক আমি পার নই কিন্তু কম আসিস
এরম পারে নাই।
মোর তো মোবাইল
কিন্তু।
এটা ফমাস লাগে।
টোবাইল সব চলে যাবে রে এখন রে।
মুই মোর টাকা নেই, মুই তো দিলাম দিলেন জিতবার জন্য করলেন, তুমি জিতে নিন এটা। আচ্ছা বাবু চ, গলা আমি খরবা দিবে, ধান আছে পাকায় আছে, ধান কাটবা হবে।
পানি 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 কেমন এটা হয়ে গেল রে?
ইয়ারা না হলো ইয়ারা
কালটা খুব জ্বালাইছিল, পারিম পারিম, পারলো তো নাই, মোবাইলটা জমা দিনা,
তোর জন্য
মোবাইল টোবাইল সব জমা
তোর জন্য মোবাইলটা জমা দিনা, তুই বল কার মোবাইল জমা
তোর জন্য লিবার।
মোর জন্য, মোর জন্য।
দেখি তোর জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, তোর জন্য, তোর জন্য।
হ্যাঁ।
মারা মারা।